হ্যাঁ ঠিকু, কি কাজ করো তুমি? পেন্টের কাজ করতেছো এই রোদের মধ্যে রে? গরম বেশি?
বেশি গরম,
অতিরিক্ত। হ্যাঁ, গরম। কি খবর তোমার?
গরমে তো ভাই ভালো লাগে না ভাই, পরান অস্থির অস্থির করে, প্রচুর রোদ।
এরপরে পানি খাইবা বেশি করে।
পানি খালে কাম হয় না ভাই, আইসি ঘাম বেড়ে, প্রচুর ঘাম বেড়ে রে ভাই।
তো এই বাড়িঘর সবাই ভালো নেই?
আল্লাহ রাখছে ভাই, আপনাকে দোয়ায় ভাই।
তো রিয়ালে কত হয়?
রিয়ালে তো ভাই 3.5 রিয়ালে 1000 টাকা যায় ভাই।
ও, তো ভালো। তো বাংলাদেশ
বহুত কষ্ট ভাই, বাংলাদেশের তিনি কষ্ট ওই দেশে বেশি।
তো বাংলাদেশ থেকে আইব নি ওমান কেউ এ?
আইলে তো ভাই হতেই যাবে ভাই, ক্ষতি মানে গরমে তো সহ্য করা পারবে না
কি ক্ষতি? কি দেশে যে গরম, দেশে হচ্ছে বেশি গরম পড়তেছে দেশে সবার।
ভাই। এর থেকে
এই যে দেশে গরম, এই দেশের আবহাওয়া কোনো সূর্য দেখা যায় না, শুধু খালি কুয়াশার মতন দেখা যায় গরমের কারণে।
কষ্ট থিনে ভাই বেতন হলো কম হয়ে যায়, বুঝছেন ভাই?
হুম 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 এই অবস্থা, হ্যাঁ?
যে কষ্ট করি কষ্ট থিনে বেতন কম।
সমস্যা নাই, আল্লাহ ভরসা।